সালামু আলাইকুম, জুম্মা মুবারক। প্রিয় ভিউয়ার্স, আজকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে কয়টা কথা আপনাদের সামনে বলার জন্য হাজির হলাম। পবিত্র জুম্মার দিনে আমাদের মতো সাধারণ মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ দিন। ড্রাইভিং লাইসেন্স সাধারণত দুই প্রকার আপনারা জানেন, পেশাদার এবং অপেশাদার। পেশাদার লাইসেন্স আবার 6 প্রকারের, সেই আলোচনা এখন করব না, করলে মনেও রাখতে পারবেন না, সময় নষ্ট হবে। আর অপেশাদার লাইসেন্স 4 প্রকারের। তো আমাকে অনেকেই যারা কোশ্চেন করেন সেই প্রশ্নগুলোর আলোকেই আমি আপনাদেরকে উত্তর দিব। যেমন অনেকে প্রশ্ন করেন যে আমি দেশের বাইরে থাকি, আমি কিভাবে আমার দেশে যে গাড়ি চালাবো। তার কারণ অনেকে বলে থাকেন যে আমি অমুক দেশে থাকি, এই দেশের লাইসেন্স তো ইন্টারন্যাশনাল, আমি বাংলাদেশে যে চালাতে পারবো কিনা। না, ইন্টারন্যাশনাল লাইসেন্স বলে কোনো কিছু নাই। সমস্ত যার যার দেশের লাইসেন্স তার তার দেশে চালাতে হয়। এর বাইরে একটা শ্রেণী আছে যে প্রত্যেক দেশে এটা থাকে, ইন্টারন্যাশনাল অটোমোবাইল অথরাইজেশন। বাংলাদেশেও এটা আছে মগবাজারে। আপনি যখন বাংলাদেশে আসবেন অন্য দেশ থেকে, তখন ওই মগবাজারে এসে আপনার লাইসেন্সের যে মেয়াদ থাকবে, এই লাইসেন্সের মেয়াদ দেয় সর্বোচ্চ 1 বছর। আপনার লাইসেন্সের মেয়াদ যদি 6 মাস থাকে, তাহলে 6 মাসের জন্য আপনাকে মগবাজারস্থ ইন্টারন্যাশনাল অটোমোবাইল অথরাইজেশন থেকে আপনাকে একটা ড্রাইভিং পারমিট দিবে আপনার এই ড্রাইভিং লাইসেন্স নিয়ে, এবং আপনাকে ওই মেয়াদ পর্যন্ত আপনি বাংলাদেশে গাড়ি চালাতে পারবেন। এবং আপনি যখন দেশের বাইরে যাবেন বাংলাদেশ থেকে, তখনও আপনি ওইখান থেকে লাইসেন্স, ইন্টারন্যাশনাল অটোমোবাইল অথরাইজেশন থেকে লাইসেন্স নিয়ে গেলে আপনি যে দেশে যাবেন সেই দেশে যে গাড়ি চালাতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে কোশ্চেন করে, আমার তো হালকা লাইসেন্স আছে, আমি এর সঙ্গে আমি মোটরসাইকেল চালাতে পারবো কিনা। না, আপনি হালকা লাইসেন্স দিয়ে মোটরসাইকেল চালাতে বা মধ্যম হোক ভারী হোক আপনি চালাতে পারবেন না। আপনাকে অবশ্যই মোটরসাইকেল সংযোজন করতে হবে। মোটরসাইকেল সংযোজন ছাড়া আপনি চালাতে পারবেন না। আমি অনেক বড় গাড়ির চালককে দেখেছি যিনি মোটরসাইকেলের হ্যান্ডেলও ধরতে পারেন না। আর একটা জিনিস হচ্ছে যে দেশে আপনি যখন লাইসেন্স নবায়ন করবেন তখন অবশ্যই 60 দিন আগে আপনাকে নবায়ন করতে হবে, নবায়নের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং এর মধ্যে আপনি আপনার লাইসেন্সটা পেয়ে যাবেন। এবং আপনার ওই লাইসেন্সের যে এক্সপায়ারি ডেট, ওই ডেট থেকে আপনার পরবর্তী লাইসেন্সের ডেটটা শুরু হবে। আর পেশাদার লাইসেন্সের জন্য বয়স অবশ্যই 21 বছর হতে হবে এবং অপেশাদার লাইসেন্সের জন্য বয়স হতে হবে 18 বছর। আর পেশাদার লাইসেন্সের ক্ষেত্রে আপনার যদি হালকা লাইসেন্স থাকে, ওই হালকা লাইসেন্স বাস্তবে মাঠ পর্যায়ে গাড়ি চালানোর অভিজ্ঞতা 1 বছর হলে আপনি ওই লাইসেন্সটাকে মধ্যম করতে পারবেন। আর আপনার যদি মধ্যম লাইসেন্স থাকে, তাহলে ওই লাইসেন্সটার বয়স যখন 3 বছর হবে বাস্তব অভিজ্ঞতা, তখন আপনি ভারী লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এর বাইরে আপনার যদি একটা হালকা লাইসেন্স থাকে এবং আপনি যদি কোনো সরকারি যেই ট্রেনিং সেন্টারগুলো আছে, যেমন ঝিনাইদহে 4টা ট্রেনিং সেন্টার আছে। একটা হচ্ছে টিএসসি অর্থাৎ technical school and college Jhenaidah, একটা আছে TTC technical training centre Jhenaidah cadet কলেজের অপোজিট পাশে, একটা আছে যুব উন্নয়ন, এবং আর একটা বিআরটিসির একটা ট্রেনিং সেন্টার আছে। এই সমস্ত জায়গায় যদি আপনি ট্রেনিং করেন তবে আপনি এক বছর পরেই আপনি একবারে হালকা থেকে ভারী লাইসেন্স করতে পারবেন। আর এর বাইরে সংযোজনের ক্ষেত্রে যেই নিয়ম সেই নিয়ম। আর একটা বিষয়, এক ভদ্রলোক আমাকে কোশ্চেন করছেন যে ওনার লাইসেন্স পাবনা থেকে করছেন, উনি এখন ঢাকায় থাকেন, ওনার লাইসেন্স কি উনি ঢাকা থেকে নবায়ন করতে পারবেন কিনা? এর দুটো অপশন আছে। একটা উত্তর হচ্ছে যে না, আপনাকে পাবনায় যেই নবায়ন করতে হবে, আর ঢাকা থেকেও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে ঢাকা বিআরটিএতে একটা আবেদন করতে হবে যে আপনার লাইসেন্সটা পাবনায় আছে, ঢাকায় আপনি অন্তর্ভুক্ত করতে চান, অর্থাৎ এন্ডোর্সমেন্ট, এই এন্ডোর্সমেন্টের দরখাস্ত করতে হবে। এখন যদি আপনাকে এই ঢাকা বিআরটিএ অনুমতি দেয়, ঢাকা বিআরটিএ কর্তৃপক্ষ ওই পাবনা বিআরটিএ কর্তৃপক্ষকে একটা চিঠি দিবে যে আপনি যদি এই লাইসেন্সটা ছাড়পত্র দেন তাহলে আমার ঢাকা বিআরটিএতে অন্তর্ভুক্তি বা এন্ডোর্সমেন্ট করতে কোনো আপত্তি নাই। সেই ক্ষেত্রে আপনি ঢাকা বিআরটিএ থেকে নবায়ন করতে পারবেন একবারে। আদারওয়াইজ যদি আপনি এটা করতে না পারেন, আপনাকে ওই পাবনা বা বরিশাল এটসেট্রা এটসেট্রা যে জেলাই হোক সেই জেলায় যেয়ে আপনাকে অবশ্যই নবায়ন করতে হবে। আর আরেকটা বিষয়, আপনার যে কোনো জায়গায় আপনি আর একটা অপশানও আছে যে আপনি ছবি তুলে টাকা জমা দিয়ে আপনি করতে পারবেন, সেটা আপনাকে যে করতে হবে, একটু ঝামেলা আছে, সমস্যা নাই। তো এইটাই। আর কাগজের ব্যাপারেও একটু বলি, গাড়ির কাগজ, যে কোনো কাগজ, ফিটনেস, ট্যাক্স টোকেন আপনি বাংলাদেশের যে বিআরটিএ থেকেই আপনার নাম্বার হোক, আপনি যে কোনো জায়গার থেকে আপনি নবায়ন করতে পারেন। তবে শুধু যেই গাড়ির ক্ষেত্রে রুট পারমিট আছে, সেই রুট পারমিটের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিআরটিএতে আরটিএ কমিটি আছে, ওই আরটিএ কমিটির যেহেতু অনুমোদন লাগে বা অনুমতি লাগে, এই জন্য রুট পারমিটের ক্ষেত্রে ওই সংশ্লিষ্ট বিআরটিএতে যাওয়া লাগে। তো যাই হোক, আজকের মতো এই আলোচনা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সুপ্রিয় ভিউয়ার্স, প্রচণ্ডভাবে দুর্ঘটনা বেড়ে গেছে বিভিন্ন কারণে। ছেলেরা, ইয়াং জেনারেশনরা বেপরোয়া মোটরসাইকেল চালায়, আর অন্যান্য চালকদেরও ধৈর্য অনেক কমে গেছে। অবশ্যই সকলে traffic আইন ও সাইন মেনে চলুন, ধৈর্য ধারণ করুন, গতি সীমিত রাখুন। আর শীতের সময় কুয়াশা পড়ছে, সকলেই খুবই সতর্কতার সহিত গাড়ি চালান, নিরাপদ সড়ক গড়ে তুলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।